এটাকে পার্সিয়ান কি বলে ভাই?
এটা ওই যে জি জি কান কান এই জাতি হলো কান ছোট হবে।
কানগুলো যে ছোট ছোট। আচ্ছা, ভ্যাকসিন দেওয়া হয় নাই। মেল নাকি ফিমেল এটা?
Male, female female.
male, Female.
পনেরো।
দুইটা এভারেজে পনেরো হাজার টাকা।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি ভাই দেখেন,
পার্সিয়ান কিটেন, বয়স কতদিন এগুলা?
এগুলো বয়স আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল।
জি, এটা ওই যে জি জি কান কান এই জাতি হলো কান ছোট হবে।
এটাকে পার্সিয়ান কি বলে ভাই? কানগুলো যে ছোট ছোট। আচ্ছা, এটা কি বলে পার্সিয়ান?
ভাই এটার নামটা আমার শিওর মনে আসতেছে।
নাম জানা নাই। দাম কিরকম পড়বে?
এগুলো প্রাইস পনেরো হাজার করে।
পনেরো হাজার টাকা ফিক্স নাকি?
জি না, কিছু অর্ডার করা যাবে,
ফিক্স কত টাকা রাখবেন?
চোদ্দ করে রাখতে পারবো একদম।
চোদ্দ হাজার করে।
জি, ওই দেখেন কালার গুলো দেখেন ওদের
আচ্ছা, এদিকেও আছে। এগুলো কি একই দাম?
একই দাম।
একই দাম।
জি,
মেল কোনটা ফিমেল কোনটা একটু দেখা দিয়েন।
এই যে জিঞ্জারটা মেল আর এটা হচ্ছে ফিমেল।
জিঞ্জারটা মেল, এটা ফিমেল। আর যেটা দেখালেন ওইটা মেল না ফিমেল বললেন?
ওইটা ছিল মেল।
ওইটা মেল।
জি, আবার আরেকটা আছে পার্সিয়ান লায়ন হেড।
আচ্ছা আচ্ছা, লায়ন হেড, lion head Persian.
জি, এটার Price বারো হাজার টাকা রাখা যাবে।
এগুলোর সাইজ তো অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই দেখেন ওর বয়স।
আচ্ছা, এগুলোর বয়টার বয়স কতদিন?
এটার বয়স আড়াই মাস, আড়াই মাস এখন দুই মাস বিশ দিন।
আড়াই মাস। আচ্ছা, দুই মাস বিশ দিন। এটার দাম কিরকম পড়বে?
এটা ভাই বারো হাজার টাকা হলে সেল করবো একদম।
একদম বারো হাজার টাকা। ঠিক আছে। আর এইদিকে আছে একটা
এইখানে আছে একটা জিঞ্জার, জিঞ্জার মেল, বিশাল সাইজ দেখেন।
জিঞ্জার, বিশাল সাইজ।
ওরা আসলে ভাই বিক্রি করার কোনো নিয়ত নাই, ওর সাথে মিটিং করাবো শুধু।
আচ্ছা, মিটিং করানোর নিয়তে।
জি জি, ব্রিডিং এর প্রাইস ভাই আলোচনা সাপেক্ষে।
মিটিং এর প্রাইস কিরকম নেন? আলোচনা সাপেক্ষে।
জি জি
আচ্ছা, এটা এটা মেল তো নাকি?
জি, এটা মেল।
মেল। তো দাম কিরকম পড়বে?
যদি কেউ কিনতে চায় প্রাইস তিরিশ হাজার চাইতেছি ভাই।
হ্যাঁ, তিরিশ হাজার।
জি, ওর সাইজটা দেখেন,
মাশাআল্লাহ, খুবই বড়।
পাগল হয়ে গেছে গা।
আচ্ছা, যে ভিতরে একটা আছে
এটা মেল ভাই,
মেল। আচ্ছা, এটা মেল, বয়স কতদিন?
এটা বয়স ভাই ষোলো মাস।
ষোলো মাস।
জি, এটার দাম ভাই একদম দশ হাজার টাকা হলে বিক্রি করবো।
দাম কিরকম পড়বে? একদম দশ হাজার।
জি, দামাদামি করার কোনো সুযোগ নেই।
দামাদামি করার কোনো সুযোগ নেই। ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine one double zero three eight double six one, Mirpur এক।
আচ্ছা, location মিরপুর এক। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি বেশ সুন্দর একটা ফাউন্ড কালার পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন। এটা কি ট্রিপল কোট নাকি ডাবল কোটের?
ট্রিপল কোটে
ট্রিপল কোটের। মাশাআল্লাহ, খুব সুন্দর। বের করবেন কি?
বেরোনোর জন্য তো পাগল হয়ে আছে।
হ্যাঁ, খুবই প্লেফুল। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার বয়স কতদিন?
দুই মাস সাত দিন,
দুই মাস সাত দিন। খুব অ্যাক্টিভ।
খুব অ্যাক্টিভ।
আচ্ছা, ভ্যাকসিন দুই মাস সাত দিন, তাহলে তো ভ্যাকসিন দেওয়া হয় নাই।
সাত দিন এখনো ভ্যাকসিন দেওয়া হয় না।
মেল নাকি ফিমেল এটা?
Male, female female.
male, Female. আপনার বাসারই তো পালা।
জি, সিম্বা।
নাম কি দিছেন এটার? সিম্বা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম কিরকম চাচ্ছেন?
বিশ হাজার চাচ্ছি।
বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, কারো লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আলোচনা সাপেক্ষে তো আর একটু কিছু কম নেবেন নাকি?
কিছু কম হবে।
কিছুটা কম হবে, আপনারা কথা বলে দেখতে পারেন।
আর এর সাথে গিফটও আছে,
আচ্ছা, তো
লিটার এবং কিছু খাবার দিয়ে দিব।
লিটার এবং কিছু খাবার দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন,
কন্ট্যাক্ট নাম্বারটা
একটু দেখে নিতে হবে।
zero one seven one six
Zero one seven one six five three
five three four two four seven.
four two four seven. Location কোথায় এটা?
লোকেশন হচ্ছে বসিলা।
বসিলা। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া হিউজ কিছু পার্সিয়ান নিয়ে আসছেন।
জি ভাইয়া,
আচ্ছা, উপরে একটা আছে জিঞ্জার, জিঞ্জার কালার মেল, কালারটা তো দারুণ আসছে এটা, সুন্দর মেল।
জিঞ্জার কালার মেল ভাইয়া। জি জি অস্থির।
এটা বয়স কতদিন?
বয়স ভাই নয় মাস।
নয় মাস। ভ্যাকসিন কমপ্লিট?
নয় মাস, ভ্যাকসিন কমপ্লিট, সব ভ্যাকসিন আছে।
আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট। দাম কিরকম চাচ্ছেন?
দাম ভাইয়া তেরো হাজার চাওয়া।
তেরো হাজার চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন।
হ্যাঁ, একটু কম হবে।
এটা ফিক্সড কত হলে সেল দিবেন? একটা একবারে দশ হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
ফিক্সড একবারে দশ। হ্যাঁ, আমার দাম দরের বাজে না ভাইয়া।
আর এদিকে আছে একটা মেল।
এটাও মেল। হ্যাঁ, এটা জিঞ্জারই বলে ভাইয়া।
আচ্ছা, এটাকে কি কালার বলে বলতে পারেন? জিঞ্জারি।
জি, জিঞ্জারই, এই বাই কালার টাইপের।
আচ্ছা, বাই কালার টাইপের। তো এটা ডাবল কোট নাকি?
হুম, ডাবল কোট, মেল, সাত মাস।
ডাবল কোটের। আচ্ছা, মেল, মেল সাত মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট নাকি?
হুম, এটাও ভ্যাকসিন কমপ্লিট আছে। এটা চাওয়া দাম আপনার এগারো হাজার, দশ হইলে ছাড়ে দিব।
এগারো হাজার টাকা চাওয়া দাম, দশ হলে ছেড়ে দিবেন।
জি,
আচ্ছা, নিচে দুইটা আছে পার্সিয়ান হোয়াইট আর হচ্ছে একটা জিঞ্জার, Mix breed.
পার্সিয়ান আছে আর একটা মিক্স ব্রিড আছে ভাইয়া। Mix breed female হবে আর পার্সিয়ান সিঙ্গেল কোটের মেল হবে।
আচ্ছা আচ্ছা, জিঞ্জারটা হচ্ছে পার্সিয়ান আর এই যে হোয়াইটটা হচ্ছে মিক্স ব্রিড।
জি, Mix breed.
আচ্ছা, তো কোনটার দাম কিরকম যাচ্ছেন?
এই দুইটা দুইটা আপনার একবারে ফিক্সড পনেরো।
দুইটা নিতে হবে একসাথে নাকি?
দুইটা দুইটা নিতে একসাথে হবে, এটার কোনো না, দুইটা একবারে এভারেজে পনেরো।
দুইটা পনেরো হাজার টাকা, দুইটা এভারেজে পনেরো হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসে।
জি,
নিচে একটা আছে, এটা কি মিক্স ব্রিড?
একবারে মিক্স ব্রিড ভাইয়া, মেল।
এটাও মিক্স ব্রিড মেল।
হুম, এটা আজকের অফারের প্রাইস আপনার হচ্ছে যে দুই হাজার টাকা হইলে সেল হবে এটা, মাত্র দুই হাজার।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে নিয়ে যেতে পারেন। তো
তো এখানে আরেকটা আছে হোয়াইট কালার মেল, পাঁচ মাসের baby, vaccine all okay.
Vaccine all okay, vaccine card আছে তো নাকি?
হুম, ভ্যাকসিন কার্ড আছে ভাইয়া, নিয়ে আসা হয়নি, হোয়াটসঅ্যাপে আমি দিতে পারবো সব কটাই নাম সব কিছুই আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাইয়া চোদ্দ হাজার টাকা ফিক্সড, বারো ভাইয়া।
চোদ্দ হাজার টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন? ফিক্স বার আর কম নাই, দশ হাজার করে দেন।
আচ্ছা, আপনার যদি পক্ষ থেকে কেউ আসে আপনার কাস্টমার, অবশ্যই হবে
আচ্ছা, ইনশাআল্লাহ কেউ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ভাইয়া। Number zero one eight one zero five seven one eight one seven.
Zero one eight one zero five seven one eight one seven. ভাইদের লোকেশন কি বগুড়া না নাকি?
ভাইয়া লোকেশন বগুড়া সদরে।
বগুড়া সদর।
জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বাজারে বেশ সুন্দর দুইটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন ট্রিপল কোটে, মাশাআল্লাহ খুবই সুন্দর, সব লং কোট। সেটার ডিটেলসটা একটু বলেন, বয়স কতদিন?
এটা ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। এটা কি ক্যালিকো
না, এটা পার্সিয়ান ডিরেক্ট।
পার্সিয়ান মিক্স, মিক্সের ভিতরে পড়ে গেছে নাকি?
না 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 না,
তাহলে এটা জাতটা কি বলে পার্সিয়ানের?
এটা আমি আসলে পার্সিয়ান হিসেবেই জানি, এমনি অন্য কোনো কিছু নাম আছে কিনা আমি সঠিক জানি না।
মানে যে কালারের ভিতরে বিভিন্ন রকমের কালার হয়ে থাকে না, এই
হ্যাঁ, এটা আমার আসলে সঠিক মানে আইডিয়া নেই যে কালারের মানে কি পার্থক্য আছে এটার। আমি
সাইজটা কিন্তু বিশাল সাইজ, লং কোট গুলো অনেক লং কোট। আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। বয়স কতদিন বললেন?
ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। ভ্যাকসিন তো কমপ্লিট তাহলে নাকি?
না না, ভ্যাকসিন দেওয়া হয় না।
ভ্যাকসিন দেওয়া হয় নাই, যে নিবে তার ভ্যাকসিন দিয়ে নিতে হবে।
না,
আচ্ছা, তো এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এই তো পঁচিশ।
পঁচিশ হাজার।
হুম,
পঁচিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আরেকটু কম নেবেন তো?
হ্যাঁ সেটা তো অবশ্যই, যদি একসাথে দুইটা কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে কিছুটা তো অবশ্যই কম করা যাবে।
আচ্ছা, ভাইদের সাথে কথা বলে আরেকটু অনার করে নিতে পারেন। আর নিচে একটা আছে জিঞ্জার,
হুম,
ওইটার বয়স কতদিন?
একই বয়স।
একই বয়স।
হ্যাঁ, এটা মেল।
এটা মেল নাকি ফিমেল? মেল।
হুম,
মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও সাইজটা খুব বড়। আচ্ছা, দাম কি সেম নাকি?
হ্যাঁ দাম একই।
দাম কি জিঞ্জার এত হলে হয় তো এটা একবার ফিক্স একটা অফার প্রাইস দিয়ে দেন।
না, এটা যদি যখন কাস্টমার আসবে তখন নেগোশিয়েট করলে একটা কিছু ফিক্স করে দিব।
আচ্ছা, একটা ফিক্স করে দিন। আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আস্কিংটা এরকম আর কি। Zero one eight two four double one six zero four seven.
আচ্ছা আচ্ছা, এটা মধ্যে কি হোয়াটসঅ্যাপ আছে কি?
জি আছে।
আচ্ছা, তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাইয়া।
ওকে।